সবাইকে বলি good morning, welcome to my channel Sumi Goutam vlog 99।
দাদু
তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এখানে তোমরা দেখলে সকাল সকাল দাদুকে চা আর মুড়ি দিয়েছি, চা আর মুড়ি খাচ্ছিলো। তারপর আমি চলে গেলাম সবজি কাটতে। এখানে দেখো লাউ ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করবো মাছের ডিম দিয়ে, তার জন্য এখানে আমি লাউ ডাঁটাগুলো কেটে নিচ্ছি। আর দিদিমা জানি কী করছিলো, তো আমরা এই তিনজনেই ঘরে ছিলাম। আর এখানে দেখো আমার মনটা যেন ভীষণই খারাপ, ভীষণই ঘুম পাচ্ছিলো। ঘুম পাচ্ছিলো বলতে আমার রাতভর ঘুম হচ্ছে না, ভীষণ এখন 2-3 দিন জ্বালাচ্ছে। আর এখানে ঘুম না হলে তো শরীরে কিছুই ভালো লাগে না। এই যে একটা ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছে, আর এই যে মাছের ঝোল।
দেখো হাত পা নাচিয়ে নাচিয়ে খেলছে গান শুনে শুনে। আর এই যে একজন নাটক করে ঘুমাচ্ছে, যা শেষ।
এখানে এটা মাছের ঝাল করেছি। আর দুপুরে এই যে লাউ শাকের ডিম দিয়ে এটা একটা চচ্চড়ি ছিল, সেটা এখন গরম করবো। আর এখানে দুপুরেকার তরকারি।